বিসমিল্লাহির রহমানির রহিম। গত সপ্তাহে একবারে Kite প্লাসটা নিয়ে বের হয়েছি যে দুই তিনটা ভিডিও করব, কারণ অনেকেই বিভিন্ন রকমের প্রশ্ন করে, কিন্তু এখন দেখা যায় যে কমেন্টের মধ্যে ওই প্রশ্নগুলোর উত্তর দিতে গেলে এক একজনকে এক এক রকম উত্তর দিতে হয়। তো আমি করছিলাম কি যে আমার মোবাইলে ওই সবগুলা কোশ্চেন উঠাই নিছি, উঠাই নেওয়ার পরে চিন্তা করছি ঠিক আছে তাইলে এখন একেবারে ওই কোশ্চেনগুলো ধরে ধরে ভিডিও করব। তো মোটামুটি পনেরো বিশটার মতো কোশ্চেন আমার হাতে আসছে। তো এখন প্ল্যান করছি যে ওই পনেরো বিশটা আবার একসাথে যদি ভিডিও করতে যাই দেখা যাবে যে সময় লেগে যাবে অনেক। তো এই জন্য মোটামুটি পাঁচ ছয়টা করে প্রশ্ন চার পাঁচটা এপিসোডে চেষ্টা করব যে সবগুলো কোশ্চেনের উত্তর দিতে। আর যদি আপনারা এই সবগুলো পার্ট দেখেন, মানে সম্ভবত চারটা পার্ট হবে যতটুকু আমার ধারণা, তো এই চারটা পার্ট যদি দেখেন তাহলে Runner Kite Plus সম্পর্কিত যত ধরনের কোশ্চেন আছে আপনার মনে বা ভবিষ্যতেও আসতে পারে, মানে যদি আপনি কিনে থাকেন অথবা আপনি কেনার প্ল্যান করে থাকেন, মানে আপনি চালাচ্ছেন অনেকদিন যাবৎ, কিছু সমস্যা আপনার সামনে আসছে, সমাধান কিভাবে করবেন বুঝতে পারতেছেন না, অথবা কম দামের মধ্যে একটা bike বা এইটা আপনি কিনতে চাচ্ছেন কিন্তু সিদ্ধান্তহীনতায় ভুগতেছেন, তো আমার ধারণা এইটা যদি দেখেন তাহলে আপনার মানে যারা পুরনো আছেন তাদের সকল কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন, পাশাপাশি আপনার নতুন যারা আছেন তাদের প্রশ্নের উত্তরগুলোও পেয়ে যাবেন। তো এখন আগে এইখান থেকে বের হয়ে যাওয়ার ইচ্ছা আছে জাহাঙ্গীরনগরে। জাহাঙ্গীরনগরে গিয়ে কোনো ছায়ায় দাঁড়াবো, দাঁড়ায়া তারপরে আপনাদের সেই সকল প্রশ্ন উত্তর দেব ইনশাল্লাহ, যা থেকে আপনারা উপকার পাবেন। শুক্রবারের দিন <laughs> অটোর জাম লেগে গেছে। মামা টান দাও। যতটুকু বুঝলাম মানে বিভিন্ন জনের প্রশ্ন শুনে এতে বোঝা গেল যে আসলে Kite Plus নিয়ে এখনও অনেকের আগ্রহ আছে আর অনেকেই Kite প্লাসকে ভালোবাসে। রানারের যতগুলো bike অ্যাকচুয়ালি আসছে তার মধ্যে Kite Plus আমার মনে হয় যে অন্যতম। যদিও রানারের সবচাইতে বেশি বিক্রিত যে bike বা motorcycle অথবা scooter যেটা বলেন না কেন, সেটা হচ্ছে Runner Skooty. আমার জানা মতে বাংলাদেশের সবচাইতে বেশি বিক্রিত এক ফিসক্যাল ইয়ারে সবচাইতে বেশি যেটা বিক্রি হয়েছে যে scooter, সেটা হচ্ছে Runner Skooty. কারণ আমার যেটা মনে হয় যে যেহেতু আমিও নিজেও কিনছি, আমি বাইশ হাজার কিলোমিটার চালানোর পরে বিক্রি করছি, তো একে হচ্ছে দাম ছিল আমি যখন কিনছিলাম তখন ছিয়ানব্বই হাজার টাকা। তো ওই সময়কার মার্কেটে যত ধরনের আরও scooter ছিল যে কোম্পানি হোক না কেন, সরাসরি প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ডিফার ছিল দামের দিক থেকে। আর দ্বিতীয়ত হচ্ছে রানার আরেকটা সুবিধা দিছিল যে ভাই কিস্তি, মানে আপনার যদি টাকা নাও থাকে, আপনি তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে একটা scooter কিনতে পারছেন, এই জন্য ওইটা বেশি বিক্রি হয়েছে। কিন্তু Runner Kite Plus এর যে ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি মাইলেজের ব্যাপারটা চিন্তা করেন তাহলে Kite Plus এর চাইতে এইটাতে মাইলেজ অনেক বেশি। আর পাশাপাশি এটাতে অনেকেই আছে যারা motorcycle এর ফিলও চায় আবার scooter এর ফিলও চায়, তাদের জন্য এটা আমি মনে করি বেস্ট, এটাতে মাইলেজটাও বেশি। যাই হোক, এই সব কিছুর প্রশ্ন উত্তর আমি তো ওইখানে দিবই, মানে রাউন্ড আকারে। তো আগে স্পটে পৌঁছাই, তারপরে সবগুলো আমি ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। যদিও একটা ভিডিওতে হয়তো হবে না, কারণ এখন তো আসলে আমরা হচ্ছি টিকটকের যুগে আছি। সো এখন পনেরো সেকেন্ড বিশ সেকেন্ডের বেশি ভিডিও কেউ দেখতে চায় না। এই জন্য আমি আসলে চেষ্টা করব পাঁচ ছয় মিনিটের মধ্যে সাত মিনিটের মধ্যেই এক একটা পার্ট করে দিতে, কারণ পুরো সবগুলো এই বিশ বাইশটা প্রশ্ন উত্তর দিতে গেলে দেখা যাবে কি যে সময় লেগে যাবে প্রায় পঁচিশ তিরিশ মিনিটের মতো সময় লেগে যাবে। তো একেবারে একটা ভিডিও না করে ভেঙে ভেঙে চারটা ভিডিও করলে বিষয়টা বুঝতেও সুবিধা হবে, আর details ওই সমস্যা বা প্রশ্নের উত্তরটা নিয়ে আলোচনা করা যাবে। ডাইরেক্ট লেনে এইখানেও এসে জাম। আমি জাহাঙ্গীরনগরে যাব, কিন্তু তার আগে রেডিও কলোনি হয়ে যাব। আমি সামনে দিয়ে ঘুরে এসে বাম দিক দিয়ে জামসিং হয়ে তারপরে যাব। চিন্তা করতেছি দাঁড়াবো কোথায়, একটু ছায়া ছায়া দেখে একটা জায়গায় দাঁড়াইতে হবে। দেখি কলেজ পর্যন্ত যাই, যদি ওইদিকে একটু নিরিবিলি থাকে তাহলে সেইখানে একটু দাঁড়াবো, দাঁড়ায়া ভিডিওগুলো করব। যদিও আজকেই সবগুলো ভিডিও করব, কিন্তু আমি পোস্ট করব পার্ট বাই পার্ট। মাঠের ওই পাশটায় যাই, দেখি কি অবস্থা হয়, নাকি এইখানেই দাঁড়াবো। ওই পাশে একটা লেক আছে, তাহলে এইখানেই দাঁড়াই। ওকে, আগের বার ওই লেকের পাড়ে দাঁড়ায় ভিডিওটা করছিলাম, কিন্তু ওই জায়গাটা কুফা, ওইখানে করছি আর আমার সবগুলো মার গেছে। আচ্ছা, তো আগে আমি প্রশ্নগুলো বের করি। তো প্রশ্নগুলো অ্যাকচুয়ালি মোটামুটি বেশ অনেক, তো আমি চেষ্টা করব এই সবগুলা প্রশ্নেরই মানে ভিডিওটা আজকেই করে নিব, কিন্তু আমি ভিডিও দেওয়ার সময় আমি part one by one two three four এইভাবে দিব। তো চেষ্টা করব মিনিমাম পাঁচ থেকে ছয়টা প্রশ্নের উত্তর আমি কাভার করার জন্য এক একটা পার্টে। তো সময় নষ্ট না করে একেবারে শুরু করি, যেহেতু আজকে আবার শুক্রবার, জুম্মার নামাজ। তো প্রথম প্রশ্নটা যেটা, এটা ধরতে পারেন যে পার্ট ওয়ান। আমি জানি না আমার সাজানোটা ঠিক আছে কিনা, তবে আমি চেষ্টা করছি যে রিলেটেড কোশ্চেনগুলো, মানে প্রথম যে কোশ্চেন, তারপরে যে কোশ্চেনটা আসার কথা, আমি ওইভাবে চেষ্টা করছি যে একটার সাথে আরেকটা যাতে রিলেটেড থাকে, ওইভাবে দেওয়ার জন্য আমি চেষ্টা করছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো প্রথম যে কোশ্চেন সেটা হচ্ছে যে আমি কোন ইঞ্জিন অয়েল ব্যবহার করি। তো ইঞ্জিন অয়েলের যে ব্যাপারটা সেটা হচ্ছে আমি এইটাতে শুরু থেকেই, মানে যখন এটা ব্রেকিং পিরিয়ডে থাকে তখন মিনারেল ইউজ করি, আর ব্রেক ইন পিরিয়ড শেষ হওয়ার পরে এটাতে আমি ইউজ করি মোটুলের full synthetic ten W forty, আর নর্মালি ইউজ করি টেন ডাব্লিউ ফর্টি, কিন্তু সেইটা মিনারেল ইউজ করি, কারণ যেহেতু ব্রেক ইন পিরিয়ডে একটু ঘন ঘন ইঞ্জিন অয়েল ড্রেন দিতে হয়, এই জন্য দুই হাজার বা আড়াই হাজার কিলোমিটার পর্যন্ত মিনারেল থাকে, কিন্তু এরপরে গিয়ে আমরা ইউজ করি হচ্ছে ফুল সিনথেটিকটা। আচ্ছা, এরপরের যে কোশ্চেন সেটা হচ্ছে এটাতে কি কোনো হিটিং ইস্যু আছে? হিটিং ইস্যু ইঞ্জিন অয়েল যখন আপনি মানে ভালো মানের ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন তখন নর্মালি ছোটোখাটো ট্যুরের মধ্যে আপনি টের পাবেন না, কিন্তু ব্রেকিং পিরিয়ডের মধ্যে এটা আমরা জানি যে যে কোনো ইঞ্জিন যেটা আছে সেটা স্মুথ হওয়ার জন্য একটু সময় নেয়, এটার ভিতরে ফ্রিকশন হয়, তো সেজন্য ব্রেকিং পিরিয়ডে একটু আপনার হিটিংটা বেশি হবে। তো সেজন্য চেষ্টা করবেন যাতে ব্রেকিং পিরিয়ডটা ভালোভাবে মেনটেন করা হয় এবং এরপরে ভালো মানের আপনারা ইঞ্জিন অয়েল ব্যবহার করবেন, সেই ক্ষেত্রে হিটিংটা অত থাকবে না। তারপরেও খেয়াল রাখবেন আমাদের দেশে অনেক লোকাল যে সার্ভিস সেন্টারগুলো আছে ওরা করে কি যে আপনি যা বলবেন যে ভাই টেন ডাব্লিউ ফর্টি দাও, ও যে কোনো একটা আউল ফাউল একটা কোম্পানি দিয়ে বলবে যে ভাই এটা নতুন আসছে মার্কেটে, এটা অনেক ভালো, এটা সেটা হাবিজাবি, তো এরকম বলবে, কিন্তু সেটা ই করবেন না, আপনি ভালো মানেরটা ব্যবহার করবেন। আর অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার ইঞ্জিনের জন্য যতটুকু রেকমেন্ড করা, মানে যত এমএল এর দরকার তত এমএলই আপনি দিবেন। আর এই বিষয়টা একটু, এই বিষয়ে আমি একটু বাড়তি বলে দিই, সেটা হচ্ছে যে নর্মালি সার্ভিস সেন্টারগুলো অথবা বাইরের লোকাল যে সব গ্যারেজগুলো আছে ওরা করে কি, ওই যে বোতলের মধ্যে ওই যে একশো দুইশো তিনশো দাগ কাটা থাকে, ধরেন আমার নয়শো এমএল দরকার, ও করবে কি নয়শো এমএল দেওয়ার জন্য ওই ওইটা মাপবে, কিন্তু অ্যাকচুয়ালি যদি সঠিক পরিমাণে দিতে হয় সেই ক্ষেত্রে ওই যে জগ আছে জগের মধ্যে পুরোটা ঢালবে, মানে নয়শো এমএল ঢালবে, ঢালার পরে এটা দিবে, সেই ক্ষেত্রে আপনি অ্যাকুরেট মাপটা পাবেন। নয়তো আন্দাজের মধ্যে দিলে দেখা যাবে হয় বেশি হবে নয়তো কম হবে। সেই জন্য ওদেরকে বলবেন যে তোমাদের যদি মেজারমেন্টের জগ থাকে তো সেই জগে ঢেলে তারপরে দাও, সেই ক্ষেত্রে আশা করছি যে কোনো সমস্যা থাকবে না। আর হিটিং ইস্যু আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত এটাতে কোনো ধরনের পাই নাই। এর আগের যেটা ছিল লাল কালারের সেটা অলরেডি বাইশ হাজার কিলো চালানো হয়েছে, সেটা তো কোনো ধরনের হিটিং ইস্যু ছিল না। আর এইটাতে অলরেডি ছয় হাজার আটশো বিয়াল্লিশ কিলোমিটার হয়ে গেছে। আচ্ছা, এরপরের কোশ্চেনটা হচ্ছে এটা টপ স্পিড কত? ভাই এইসব bike নিয়ে আসলে কেউ টানাটানি করে না, এইসব bike নিয়ে মানুষ জেন্টলি চালায়। হ্যাঁ, ছোটোখাটো ট্যুর তো মানুষ দেয়ই, তবে আপনারা যদি মিডল ক্লাস ভাইয়ের ইটা দেখেন চ্যানেলটা, উনি এটা নিয়ে কুয়াকাটা ইয়েও গেছে, কক্সবাজার গেছেন, সাজেক গেছেন। আমিও এটা নিয়ে সিরাজগঞ্জ গেছি, তারপরে কুমিল্লা গেছি। সো বলা যায় যে এটা মানে লম্বা চড়া অনেক দিন চালানো হয়েছে। আর বাইশ হাজার plus এখানে হলো ছয় হাজার আটশো, মানে আঠাইশ হাজার আটশো কিলোমিটার চালানোটা এটা তো আসলে একেবারে ছোটোখাটো না। তো এটা টপ স্পিড এই টোটালের মধ্যে আমি পাইছি হচ্ছে সাতানব্বই কিলোমিটার, সেটা যমুনাতে। আর এটা যেহেতু মানে সামনের চাকা এবং পেছনের চাকাটা তো একটু চেকুন, যার জন্য আপনি যখন খুব বেশি স্পিড উঠাবেন আপনার কনফিডেন্স লেভেলটা একটু লো হয়ে যাবে, যে কোনো কারণে যদি আবার ইমার্জেন্সি ব্রেক ধরা লাগে। তো সেই জন্য চেষ্টা করবেন যে আপনি এমন কোথাও গিয়ে টপ স্পিড চেক করার জন্য যেখানে আপনি একটা লম্বা রাস্তা আপনি ফ্রি পাবেন। আমি ঢাকা টাঙ্গাইল হাইওয়ের যে রোডটা ছিল যমুনা ব্রিজ পর্যন্ত, সেইখানে গিয়ে টপ স্পিড আমি পাইছি সাতানব্বই। অনেকে হয়তো আটানব্বই নিরানব্বইও পেয়ে থাকতে পারেন বা ছিয়ানব্বই পেয়ে থাকতে পারেন, তবে আমি সাতানব্বই পেয়েছি। এরপরে আমি আর কখনো চেক করে দেখি নাই। রিসেন্টলি যদি আবার এটা নিয়ে আমার একটা লং ট্যুরের ইচ্ছা আছে খুলনাতে, যদি আমি মাওয়া হয়ে যাই সেই ক্ষেত্রে যদি একটু ফাঁকা পাই আমি চেষ্টা করব যে আমি এটার আরেকটা টপ স্পিড দেওয়ার জন্য। এরপরের প্রশ্ন হচ্ছে ভাইব্রেশন কেমন? এইটা ভাইব্রেশনের ব্যাপারটা হচ্ছে যে যদি আপনি গ্র্যাজুয়ালি স্পিডটা উঠান, মানে ধরেন আপনি হুট করেই পটাপট আপনি গিয়ারগুলো ফেলে যদি আপনি টান দেন, সেই ক্ষেত্রে একটু ভাইব্রেশন ফিল হয়, মানে অল্পতেই ফ্রি ফিল হয়, পঞ্চাশ ষাটের থেকে আপনি ভাইব্রেশন পাবেন। কিন্তু যদি আপনি আস্তে আস্তে যদি এটার স্পিডটা আপনি উঠান এবং আস্তে আস্তে গিয়ার শিফটগুলো করতে থাকেন, সেই ক্ষেত্রে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে আঠাইশ হাজার কিলোমিটার চালানোর এক্সপিরিয়েন্স থেকে বলতে পারি যে এইটাতে সেভেন্টি সেভেন্টি ফাইভ পর্যন্ত আপনি কোনো ভাইব্রেশন ফিল করবেন না। সেভেন্টি সেভেন্টি ফাইভের পরে গিয়ে আপনি ভাইব্রেশনটা ফিল করবেন, কারণ এরপরে গিয়ে এভারেজে আমরা যতটুকু জানি যে এটা মোটামুটি ধরেন প্রায় ছয় হাজার কিলো, সাড়ে ছয় হাজার কিলো এটা ক্রস করবে। কারণ এটাতে আবার আরপিএম মিটার নাই, যার জন্য আরপিএমটা বোঝা যায় না। আমি আমার বোল্টের হিসাবে বললাম, আমার বোল্টে ছয় হাজার আরপিএমে এটা সেভেন্টি টু সেভেন্টি থ্রি থাকে। তো ওই হিসাবে আমি বললাম আর কি যে এটা যেহেতু একটু ছোটো ইঞ্জিন, সো এটা হয়তো সাড়ে ছয় বা সাত হাজার আরপিএমে যাওয়ার পরে হয়তো এটা সেভেন্টি বা এইট্টি টাচ করে। তো সেভেন্টি সেভেন্টি ফাইভ পর্যন্ত আপনি ভাইব্রেশন পাবেন না, এইট্টি টাচ করার পর থেকে আপনি হ্যান্ডেলবার এবং ফুটপেগে আপনি ভাইব্রেশন পাবেন। আবার ওই যে বললাম আমি যে এইসব bike নিয়ে তো আসলে কেউ টানাটানি করে না, আপনি যখন এটা চালাবেন আপনি স্মুথলি চালাবেন, চালাবেন, আস্তে আস্তে চালাবেন, ভদ্রভাবে চালাবেন। সো এটা যদি আপনি ষাট সত্তর এভারেজে যদি আপনার ক্রুজিং স্পিড রাখেন আপনি কোনো ভাইব্রেশন পাবেন না। আজকের এই ফার্স্ট পার্টের আমি লাস্ট কোশ্চেনটা নিব, সেটা হচ্ছে যে রেডি পিক আপ কেমন। রেডি পিক আপটার ব্যাপারে আমি বলবো যে এটা যেহেতু অটো ক্লাচ, সো যদি আপনি নর্মালি চার নাম্বার তিন নাম্বার গিয়ারেও ফালায় রাখেন কোনো সমস্যা নাই, কিন্তু রেডি পিক আপটা ওই সময় পাবেন না। মানে আপনি এক নাম্বার দুই নাম্বার গিয়ারে যে রেডি পিক আপটা পাবেন বা যে টর্কটা পাবেন, আপনি তিন এবং চারে গিয়ে আপনি এই টর্কটা পাবেন না, এটা হচ্ছে স্বাভাবিক ব্যাপার।
তো যদি আপনি নর্মালি রেডি পিক আপের হিসাব করেন তাহলে হাইওয়েতে ষাট পঁয়ষট্টিতে চলতেছে এরকম যে কোনো গাড়ি আপনি তিন নাম্বার গিয়ারে রেখে আপনি হুট করে টান দিয়ে আপনি ওভারটেক করতে পারবেন। আর যদি চার নাম্বার গিয়ারে থাকার পরে আপনি যদি একটা মোশনের মধ্যে থাকেন, একটা স্পিডের মধ্যে থাকেন, ওই সময় গিয়ে যদি আপনার এটা মানে ওভারটেকিং করা লাগে তো সত্তর আশি তো আপনি অনায়াসে ওভারটেকিং করতে পারবেন। কিন্তু রেডি পিক আপের বেলায় আপনি তিন এবং চার নাম্বার গিয়ারে রেডি পিক আপ, মানে তিন নাম্বারে খুবই কম, চার নাম্বারে পাবেনই না বলতে গেলে, কিন্তু দুই নাম্বার গিয়ারে আপনি মোটামুটি ভালো রেডি পিক আপ পাবেন। আর একশো দশ সিসি একটা mopped, মপেডের থেকে তো আসলে আরটিআরের মতো যদি কেউ ভালো একটা রেডি পিক আপ চায় সেটা তো হবে না। তবে গুড এনাফ, একজন মানুষের জন্য তার দৈনন্দিন চাহিদা পূরণ করার জন্য এটা যথেষ্ট। তো আমি মোটামুটি ফার্স্ট পার্টটা এখানেই শেষ করব, বাকি কোশ্চেনগুলো আমি একটু সাজাই, সাজায়া আমি আবার দ্বিতীয় পার্টটা দিব। তো আশা করছি যে প্রথম পার্টটা দেখার পরে বাকি প্রশ্নের উত্তরগুলো আপনারা দ্বিতীয় পার্ট থেকে দেখে আপনারা ইনশাল্লাহ মানে সেটার উত্তরগুলো পেয়ে যাবেন। তো আজকের মতো ফার্স্ট পার্টের সমাপ্তি এখানেই।